চন্দ্রমল্লিকা গাছে যদি পাতা কুঁকড়ে যায় আর সেই সাথে sadamachi এফেক্ট করে, তাহলে গাছটা কিন্তু দুর্বল হয়ে যাবে। এই গাছটা ঝোপালো করতে শুরু করেছিলাম পিঞ্চিং করে করে, তারপরে বেশ ঝোপালো হলো। দেখুন গাছটা বেশ ঝোপালো হয়েছে। গাছটা বয়স বেশি না, ওই 2 মাস মতো বয়স হয়েছে, কিন্তু এরপরে গ্রোথটা দেখছি স্টপ হয়ে গেছে। পাতা মানে লাল মাকড় সাদা মাছির আক্রমণ হয়েছে। তো এই চন্দ্রমল্লিকা গাছ কিন্তু কন্টিনিউয়াস একে স্প্রে করতে হয়, নিম অয়েল স্প্রে করতে হয়, মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিতে হয়, শ্যাম্পু জলও ধুয়ে দিতে হয়। তো যাই হোক, এরকম এর কেয়ার নিতে একটু দেরি হয়েছিল। তো এটা একেবারে পাতা কুঁকড়ে গেছে। এই দেখুন কিভাবে পাতা কুঁকড়ে গেছে এই গাছটাতে। এই দেখুন পাতা কুঁকড়ে গেছে, এই যে পাতা কুঁকড়ে, এই দেখুন এই sadamachi. তো এই গাছটাতে আবার আর একটা দেখাই আপনাকে, এই দেখুন কুড়িও এসেছে। দেখুন, তো এটা যদি এই অবস্থাতে রেখে দেন, এই কুড়ি থেকে ফুল নেন, তাহলে আর কিন্তু আপনার এই গাছটা আর ঝোপালো হবে না, আর কুড়ি আর বেশি ফুটবে না, গাছটা স্প্রেড করবে না। এখান থেকে দুই একটা মানে দুর্বল টাইপের ফুল হবে, দিয়ে গাছটার গ্রোথ কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এইরকম সিচুয়েশন এলে গাছের একটা প্রপার পরিচর্যা দরকার। তো এই পরিচর্যাটা কি কি নিতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা জিনিস মাটিতে আসুন খেয়াল করি, এই দেখুন এই গাছটা রুটটা উপরে উঠে চলে এসেছে। এই যে খাবার নেবে, এটা গুচ্ছ মূলগুলো, এগুলো থেকে কিন্তু খাবার নাই, তো খাবার নেবে গাছটা প্রপারলি, সেটা কিন্তু পাচ্ছে না, উপরে উঠে গেছে। তো এইখানে আমি এমনি মাটি কম করে রাখি যে খাবার দেওয়ার জন্য। তো এইটাতে এখন খাবার দিতে হবে, আর তার সাথে এটা মাটিও দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর চলুন দেখি আর কি এর পরিচর্যা নিতে হয় সেটা আজকে শেয়ার করি। তো প্রথমে আপনাকে এই যে এই ফুল এসেছে, ফুলের মায়া করলে চলবে না, ফুলও দুর্বল হবে। আর তাই এই গাছটা এখন শীত ঢুকে গেছে, তবুও কিন্তু আমি কেটে ফেলবো, কারণ এই গাছটা যেভাবে এফেক্ট হয়ে গেছে এই গাছে আর ট্রিটমেন্ট করে কোনো দরকার নেই। এই যে এফেক্টেড পাতাগুলো সবই কেটে ফেলে দেবো। এই দেখুন কুড়িগুলো, এই দেখুন এই ডালগুলো কেটে এমন দূরত্বে ফেলে দেবো বা মাটিতে পুঁতে দেবো যাতে এটা আর অন্যান্য গাছে না আসতে পারে। আর এখান থেকে গাছটা দেখবেন আবার দুদিনের মধ্যে কতটা ঝোপালো হয়ে গেছে। আর এইখানে যে এই পাতাগুলো আছে এটা কেটে ফেলবো। আর এই যে এই ডালটা অ্যাকচুয়ালি আর কাটবই না, এখন দেখছি এই দেখুন নিচ থেকে বেরিয়েছে, এই ডালটা চারা করা যাবে। এটাকে ধুয়ে ফেলবো।
এই ডালটাতে আমি চারা দিয়ে দেবো। এটাকে শ্যাম্পু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই দেখুন এইভাবে কেটে দিলাম, এটা রাখি। আর এই আর গোড়ার কোনো ডাল কাটবো না, ওখানটায় এখানেই ছিল, এটা দরকার ছিল না, কেটে দিলাম। আর এই যে অ্যাফেক্টেড এরিয়াগুলো আমি সব কেটে পরিষ্কার করছি। এটা একবারেই রাখবো না, এটা রেখে কোনো লাভও হবে না। এবার এই পাতাগুলো কাটার পরে রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এবার একে একটু সানলাইটে রাখতে হবে। এই যে এরিয়াটাই ছিল খুব একটা সানলাইট ছিল না, আর এখন শীতের রোদটা তো মিষ্টি, তো সানলাইটে রেখে দেবো। আর এই দেখুন এটা তো খুব ডালটা কঠিনভাবে অ্যাফেক্টেড হয়েছে, এতটা কেটে দিলাম। আর দেখছি কোথাও আছে কিনা, এই জায়গাটা খুব সাংঘাতিক হয়েছে, এই দেখুন এটা কেটে দিলাম। আর আছে কিনা, হ্যাঁ এখানে আছে একটা, এই দেখুন এই জায়গাটা। এতে আপনার গাছটা ঝোপালো হয়ে যাবে। আর দেখুন পুরো গাছটা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেল। আর এর চন্দ্রমল্লিকা গাছের একটা ইয়ে আছে যে এই যে শুকনো পাতাগুলো যেগুলো লাল হলুদ হয়ে যায় না, এই পাতাগুলো যখনই দেখতে পাবেন সরিয়ে ফেলবেন, এই পাতা থেকে ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায়। এই গাছটা ঠিকঠাক পরিচর্যা না নিলে গাছটায় ভালো ফুল আসে না, পরিচর্যাটাই মেন। তো এই দেখুন পুরো কাটা হয়ে গেল, আর মনে হয় নেই, আর নেই। তো এবার এই দেখুন এবার মাটিটার ব্যবস্থা করব। যে শিকড়টা নেমে আছে, তো এই দেখুন আসুন মাটিটা দিই। এটা হচ্ছে বেলে বেলে দোআঁশ মাটি, মানে আমার এরিয়ার মাটি। এই দেখুন দেখছেন বালি কীরকম, তার জন্য আমার বালি মেশাতে হয় না। আর এটা আমার বাড়ির তৈরি কম্পোস্ট সার, এটা যতটা নিয়েছি এর এটা হাফ নিয়েছি, দিয়ে এই দেখুন মিশিয়ে দিচ্ছি। একটা টবের জন্য যেরকম দরকার আপনারা ওই রকম বুঝে দিয়ে দেবেন। এটা যদি আপনাদের কোনো ভার্মি কম্পোস্ট না থাকে গোবর সার দিয়ে দিন, অসুবিধা নেই। গোবর সারে ফুল গাছ সব থেকে বেশি ভালো হয়, কম্পোস্টও হয়। আর এখানে দেখুন এই সাইজ এটা 10 ইঞ্চি টব, এই হাফ টিস্পুন মতো ইউরিয়া দিলাম, আর এই হাফ টিস্পুন মতো ডিএপি দিয়ে দিলাম, আর কিছু দেবো না। এটা আবার মিশিয়ে নিয়ে সমানভাবে মিশিয়ে নিতে হবে।
এবার এই দেখুন গাছটা যাতে শেকড়টা ঢুকে যায়। এবার লাঠি দিয়ে ওকে মানে খাড়া করে দিতে হবে। তাই গাছটা এই যে হেলে গেছে, এই গাছ অনেকটা ঝোপালো হয়ে যাবে, সাপোর্ট দিতে হবে। এই দেখুন এই ডালটা এবার এটাকে ভালো করে বেঁধে দিলাম, তাহলে এটা সোজা হয়ে বাড়বে। আর গাছটা এই দেখুন পরিষ্কার করে দিলাম। এবার একটু ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে দেবো গাছটা। ডালগুলো কাটা হলো, পুরো গাছটাকে ভালো করে ধুয়ে দিতে হবে। এখন নভেম্বর মাস, নভেম্বর মাসে আজকে 15 তারিখ হলো। তো এটা নভেম্বর মাসেই ফুল আসতে শুরু করে দিয়েছিল, কিন্তু ওই ফুলগুলো নিয়ে দরকার নাই, এক মাস পরে দেখবেন আবার সুন্দর গাছটা ঝোপালো হয়ে সুন্দর ফুল দেবে। এই দেখুন এটা সিম্পল খোল জল, খুবই পাতলা করে দিতে হয়। খোল জলটা দিয়ে রেখে দিলাম, ব্যাস। এবার এটা রোদেই রাখবো।
তাহলে এই পর্যন্তই। ফুল আসবে তখন আমি ভিডিও নিয়ে আবার আসবো। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।